নমস্কার বন্ধুরা, মালতী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে এসেছি এই দেখো আলু শাক। তোমরা কেউ চেনো কি না? আলু, আলু পাতা। আমরা এটাকে শাক করে আজকে খাবো। তো বন্ধুরা দেখতে থাকো আমি কিভাবে আলু শাকটা বানাচ্ছি। দেখো এখানে প্রথমে আমি কড়াইতে তেল বসিয়ে দিচ্ছি। রান্না করছিলাম, একটু তেল ছিল কড়াইতে, কিছুটা তেল দিয়ে দিলাম। এখানে রসুন ফোড়ন দিচ্ছি, আর আলু শাকটায় রসুনটা ফোড়ন দিতেই হবে, দিলে খুব সুন্দর লাগে। অবশ্য যারা নিরামিষ খায় তারা না দিলেও চলবে। আর আলু শাকটা এত জিরি জিরি করে কুচানো হয়ে গেছে, বা কাঁচা লঙ্কাও ফোড়ন দিয়েছি। এবার আলু শাকটা দিয়ে দিচ্ছি। আমরা এই শীতকাল আসলে আলু শাক খাই, কিন্তু কথা হচ্ছে লোকের জমির থেকে তুলতে গেলে একটা একটা করে পাতা তুলতে হয়। ওই লোকের জমি বলে যে ভেঙে ভেঙে নিয়ে আসতে হয় ক্ষতি করে, ওটা ঠিক উচিত না। নিজের জমি হয় অল্প অল্প করে, যে কোনো জমি মানে ক্ষেত নষ্ট করে উচিত না। যাই হোক, লবণ দিয়ে দিলাম। দেখো কত জল বেরোচ্ছে। শুধু জলটা টানবে আর চাপা দিয়ে দিয়ে করতে হবে, একটু গ্যাস বাড়িয়ে, কারণ এর ভীষণ জল বেরোয়। উম সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে শাকটা দিয়ে। তোমরা কেউ কখনো এই আলু শাক খেয়েছো কিনা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি কেউ না খেয়ে থাকো এই সময় আলু খেতে অবশ্য উম চাইলে পাবে না, না বলে একটু তুলে নিয়ে আসবে, তাহলে খেতে পারবে। ভীষণ ভালো হয়, খুব টেস্টি হয় এই আলু শাকটা খেতে। বিশেষ করে শীতের দুপুরবেলা বা সকালবেলা এই আলু শাক রোদ্দুরে বসে এই ভাতটা খেতে ভীষণ ভালো লাগে। আমরা ছোটবেলায় খুব খেয়েছি, এখনো সেটা হয় না, মা দিয়ে গেছিল তাই আমি করছি। তা দেখো জলটা শুকিয়ে গেছে, আমার আলু শাকও রেডি, আমি নামিয়ে নিচ্ছি। তো গরম গরম ভাতের সঙ্গে ভীষণ জমে যাবে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।